আজকে 1432 বঙ্গাব্দে রাজা শশাঙ্কের রাজ্যাভিষেক হয়েছিল। আজকের থেকেই আমাদের এই শুভ নববর্ষ শুরু। আজকের দিনে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, তাতে আমরা অমঙ্গল এবং মঙ্গল ঘট দুটিই আমরা গঙ্গার ঘাটে নিয়ে এসেছিলাম। আমরা অমঙ্গল ঘটকে বিসর্জন দিলাম এবং মঙ্গল ঘটকে তুলে এনে আমরা বড়মার কাছে পুজো দিলাম, যাতে এই পশ্চিমবঙ্গবাসীর হাল ফেরে। এবং সেই হাল ফেরানোর খাতাও আমরা নিয়ে এসেছি, যে যাতে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি রয়েছে, আজকের দিনেও পশ্চিমবঙ্গের মানুষ যে দুঃখে রয়েছে, যারা পয়লা বৈশাখ পালন করতে পারছেন না, তাদের চোখে জল রয়েছে, তাদের বাচ্চারা অসহায় হয়ে রয়েছে, তাদের জন্যই বড়মার কাছে পুজো দিলাম, যেন পশ্চিমবঙ্গের হাল আগামী দিনে ফেরে। এটাই ছিল বড়মার কাছে আমাদের কামনা।
হাল ফেরানোর খাতা কত বাকি খেয়েছে লোকের কাছ থেকে জানি না, সেই হয়তো আজকে হাল খাতা করতেই বেরিয়েছে। আর একটাও হতে পারে যে এই হাল ফেরানো, ওনার হাল যে এত খারাপ হয়ে গেছে ওটাও আমি জানতাম না। আমিও বড় মার কাছে কামনা করি ওনার হালটা ফিরুক, ওনার হাল খুব খারাপ হয়ে গেছে, ওনার হাল বেহাল সব হয়ে গেছে, ওনার আর কোনো হাল নেই।
কি হালের কথা বলছেন?
এখন নিজেই উনি রাস্তায় বেরিয়ে পড়েছেন হাল ফেরাও, একটা খাতা নিয়ে বলছে হাল ফেরানোর খাতা। মানে কি উনি হাল খাতা করতে বেরিয়েছেন না উনি হাল ফেরানোর কথা বলছেন, ওনার নিজের হাল ফেরানোর কথা বলছেন, আমি বলতে পারবো
উনি সঙ্গে এমনও বলছেন যে পশ্চিমবঙ্গের হালত এখন খুব খারাপ, যার জন্যই আমরা বড়মার কাছে প্রার্থনা করলাম যাতে পশ্চিমবঙ্গের হালটা ফেরে।
না। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যে রাজ্য এই রাজ্যের মতন হাল আর কোনো রাজ্য, এই রাজ্য সবচেয়ে ভালো, সবচেয়ে এক নম্বর আছে পশ্চিমবাংলা। আইন শৃঙ্খলার দিক বলুন, সমস্ত দিক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলাকে 2011 সালের পর থেকে খুব ভালো রেখেছেন।